তো গেও ভূত মাদার ইন ল কি যে বলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। যাই।
তো ঘাস নেই, গরুটাকে ঘাস দিতে হবে। সে পাটাও ব্যথা, হাঁটতেও পারিনি, কাজ নাই কাইনেও চলবে নি। শালা বউটা কুণ্ঠি পড়ছে ভাগা রেখে আতার, সারাদিন মোবাইল খুঁচে রে খুঁচে রে। গরু গাও ঘাস পায়নি, ঘাস দেই বাবু। উফ কষ্ট আর কোয়া না রে, ঘাস খাইলে খাইলে অনেকক্ষণ শীত পড়ছে গরু দুটা, যে কষ্ট। গরু গাও রোদ পাইনি, আমি নিজেও রোদ পাইনি, সে পালে কি ব্যথা শীতের সময়। অথবা পাও ভাগাড়ে কোনো নেই, আমার চোখে যেন কোনো দেখা যায় নি। সারা যে অবস্থা, তাই যে যাইছে, বউটাও ঘরে নাই, কাকাটাও ঘরে নাই, লাঠিটাও ঘরে নাই, না কাই যাইছে কে? কাজের কি আর শেষ আছে? তার জামা কাপড় টকা গা, নিজের কাপড় কি মোয়া হয়েছে, কাচারও সময় পাইনি, এদিকে মেঘ মেঘ হয়েছে। বাবা ঠান্ডা হাত করতে হয় রে, খুব বয়স বাপু, কি শীত রে, ও কি শীত রে, শীত হাত তো ধুতে হবে। কি তানে সাবন দিয়ে হাত ধুয়ে কয় কি হাত চকচক করে। বৌমা তো নাই ঘরে, একটু সাবন নিলে আবার দেখিলি না বিপদ আছে। কি পয়সা লাগে ডাব সাবনের, কি পয়সা লাগে প্রচুর কম। একটু হাতটা ঘষিলি প্রচুর মোয়া হয়েছে, এদিকে শীত পড়ছে, হাতটা ধোয়ায়নি। পড়ে জো পড়ে চলে এসো রে, নুড়িছি চলে এসো এক্ষুনি, গন্ধ যেন নাই পায়, আর কোনো গন্ধ হেবি সে।
শাশুড়ি মাটা কোথায় গেল? মাদার ইন ল কি যে করছে, আমি শপিং করে বাড়ি ফিরলাম। এই যে মাদার ইন ল, বাড়িতে আছো নাকি? কোথায় যে গেছে ঘাটের মোড়া, তখন থেকে ডাকছি, শুনতে কি পাচ্ছে না? এই যে mother in law, Mrs mother in law, বাড়িতে কি আছো না গছিয়ে গেছো? এই যে শাশুড়ি মা, মাদার ইন ল, শুনতে কি পাচ্ছ না আমি যে তখন থেকে ডাকছি? এই যে মাদার ইন ল।
হ্যাঁ কি গো বৌমা, তুমি সে কাই যাইতল গো সকানু?
আমি মার্কেটিং করতে গিয়েছিলাম।
মরতে যাইতল সকা সকা।
কি বললে শাশুড়ি মা, আমি মরতে গিয়েছিলাম? এর জন্য তো বলি অশিক্ষিত শাশুড়ি মা, একটু ইংরেজি শিখুন শিখুন, না তা শিখবে না।
বাপা, এ কি আমাকে কয় কি অশিক্ষিত। তুমি সে ভোর ভোর মরতে যাইছো, আমি কি কথাটা কি আমার কোয়া ভুল হইছে?
এই যে আবার ভুল বললে শাশুড়ি মা। মার্কেটিং মরতে নয়।
কি শুয়ে নিবি কানে কি যে কয়, কি মরতে যাইছিল কাকু নাই কই মরতে চলি চবেনি?
আপনাকে শুনতে হবে না। আপনি কি কিছু রান্না বান্না করে রেখেছেন না কিছু করেননি?
রান্না মানে রান্ধা।
আমার কিন্তু প্রচুর খিদে লেগেছে।
ও রান্ধা তো, সে রান্ধার পান্ত আছে, পেঁয়াজ আছে, দুটো আলু পুটতিলি হয়েছে, কমে যাবে।
কি পান্তা খাবো আমি? আমি পান্তা টান্তা খেতে পারবো না।
এ বড় লোকে যেন লাট সাহেবের নবাব নন্দিনী আসছে যেন কাইনু আসে জীবনে পান্তার নাম শুয়ে।
আপনি বরং একটা কাজ করুন শাশুড়ি মা, আমার জন্য একটু বিরিয়ানি করে দিন। আমি চিকেন এনেছি, একটু বিরিয়ানি বসে দিন, আমি সেগুলোই খাবো।
আমি ওসব বিরিয়ানি ফিরিয়ানি রাঁধতে পারি না, তোমার বাংলা কথা তুমি রাখো।
তাহলে তুমি কি পারো? কিছুই তো পারো না।
আমার সাথে যদি রইব মিলিমিশি, যদি আমার মতন খাবো তো চলো, পান্ত আলু মা খাবো, এর মজা ভালো। কি বিরিয়ানি শুরু শুরু সব পারবো, তুমি চলো তো।
আমি এসব খেতে পারবো না। না না, আমি এসব খেতে পারবো না। আপনি বিরিয়ানি রান্না করবেন তো করুন, না হলে আমি খাবো না। আমি ফোনটা কোথায় গেল? আমি অনলাইনে অর্ডার করে দেবো, আমি অনলাইনে বাড়িতে আমার খাবার দিয়ে যাবে, আমি খাবো।
কি অনলাইনে কদিন চলবে রে তোর অনলাইন?
আপনি কি খেলেন না খেলেন?
যখন মরি পড়বো কোনো অসুবিধা হবে সব ঘরের লোক অনলাইন পরে আসবে, আধ ঘন্টা পর আসবে।
আপনি থামুন তো।
কাজ তুমি করো, তোমার কি অর্ডার ফর্ডার আসবে, অর্ডার লো খাও, আমার আমার কাজ করবা যাই, আমার কাজ তো তুমি করে দিবনি। আর সে আমি বেলে বেলে ভাবি আমার ছানাটা কি বেয়া হয়েছে, ও কি বউকে মার্কেটিং না মরতে নিয়ে যায় রে, একলা চলিয়ে রে, আর কি বিরিয়ানি ফিরিয়ানি চিকেন টিকেন কি অনলাইনে খাবার অর্ডার করে রে, ওগা করে রে, ঘর সংসারে মন নাই, সাউরির মা লক্ষ্য নাই, সাউরি কি খাইলা নাই খাইলা দেখার দরকার নাই। সে যাহু টকা যখন ঘরে নাই বলি আমি বউটাকে কিচ্ছু কই দিইনি, সে তার মতন আছে, আমি আমার মতন আছি। এই যে কাজ গা পড়ছে, দুটা কাপড় পড়ছে আর থা পড়ছে ধুবা যায়, পাও ব্যথা।
তো গেও ভূত মাদার ইন ল কি যে বলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। তাই জামা কাপড়গুলো দুটো নিয়ে আসি, শাশুড়ি মাকে বলবো কেচে দিতে।
আমি চলে জল পড়ে নি, উফ চোখেও দেখা যায়নি। যাও মাজতে হবে দুটা মাজিরি, সারা জীবন মাঝি গাঞ্জি চলে এলা দিন। বউটা আসে সে গটে করবে না কি মরতে চলে ভোর হইলে, রাত্রে হইলে কি সুরু সুরু কেঁচো আগার মতন লইসে খাইলাই প্যাকেটের ভিতরে, কি প্রচুর স্বাদ লাগে কয়। কোনোদিন তো দেয়নি, চাখি নিবি তো কিরকম কেনাটা। আমার বরঞ্চ পান্ত ভাত অনেক ভালো, অনেক আর সাগার মতন টেস্ট আছে, দুটা অদগা খাইলিব সারাদিন পেট।
এই যে মাদার ইন ল, এই জামাগুলো আমার কেচে দেবে,
কি গো বৌমা,
এগুলো কেচে রাখবে।
আমি কাচি দিলে হবে?
হ্যাঁ
আমার যে ময়লা হাত।
কাচবে, আগে সাবান দিয়ে হাত ধুবে পরিষ্কার করে, তারপরে আমার জামাগুলো কাচবে, আর কমফোর্ট দিয়ে কাচবে।
আমি আসছি এখন।
কি যে ফটর ফটর কমফর্ট কমফর্ট কয়ে রে, সেগা আবার কি বাপের জন্মে যাইনি, কি যুগ আইলা শালা। বউ করলে সে আমার কাপড় কাচবে কি তার দিয়ালা কাচতে? কাচতে তো হবে বাধ্য আর কি, আমার তো ইচ্ছা নেই মনু কাচি দেই, নাই তো আবার বেটা আইলে কি কইবে তার ঠিক নাই। কি যতিনি সব কাপড় কাচতে, ও বাবা রে, হাতটাও বাঁকিছে, এটি ছড়িতলা চিরিয়েছে, কি কষ্ট। কি বউ লেইলি, ভোর হইনে মরতে চলে আই, সন্ধ্যা বাইনে চলে আইসে, আর ওগা কাচ সেগা কাচ। সাবন তো হাত ধুইতে গেছি রে, আগে দেখিলি না, ওখানে আমার ফাটিয়ে দিবে একদম। সাবন দিয়ে হাত ধুই দাঁড়া। চোখেও দেখা যায়নি ঠিক মতন, যন্ত্রটাও ঠিক কাজ করে রে নি, ডিস্টার্ব হয় রে চোখে। এদিকে ঠান্ডা, উফ কি কষ্ট, জল পড়ে রে নি রে, তাড়াতাড়ি পর কাচিলি ওটা। এ বউটাকে তো জব্দ করতে পারা যায়নি রে নি, মডান বৌমা আসছে, কি করলে ফাঁদে পড়ে ও, এমন একটা কায়দা করতে হবে যেন ঘর নু নাই বাড়িতে পারে, সবসময় ঘরে পড়ে রইবে, দিনে শালা জব্দ হবে। গোটে কাজ করবা, দাঁড়া, পাইছি বুদ্ধি এবার। কত নাই হাতে তুই দিনে হাতেও কোনো গন্ধ নেই, এ হাতেও কোনো গন্ধ নেই, কোনো বুঝতেই পারবে না কি ব্যাপারটা হেলা।
সকাল তো হয়ে গেছে, শাশুড়ি মা তো এখনো কফি নিয়ে এলো না। সকাল 7টা বেজে গেছে তো। আছে না বুড়িটা ঘাটের মোড়া গছিয়ে গেছে কে জানে। শাশুড়ি মা, শাশুড়ি মা, বেডটিটা দিয়ে যাও মা, 9টা তো বাজে সকাল।
নবাব নন্দিনী হাং মারে রে শুইছি, কি বেডটি বেডটি, কি ভাগাড়ের বেডটি আমানকে বাবা এসব থাইলা না। আইসবা ঘুমুটি চেয়ারে বসরি কাজটা সারি খাইলি। কি কফিটা না কি চেয়ারটা না কি ভাগাড়টা দিয়েছি, খাইলু। খাইলি না একটু চিৎকারটা বন্ধ হইবে। তো হাঁ হাঁ মামি মামি মাদারি মাদারি চাদারি চাদারি করতে থাকে শুধু।
টাইম মতন একটু চাও পাবো না একটু।
ও বৌমা, শীত পড়ছে না, একটু করতে দেরি হয়েছে চাটা।
আপনি কি শুনতেও পান না? তখন থেকে ডাকছি কফিটা দিয়ে যাও দিয়ে যাও।
ও কি হয়েছে কি দেরি হয়েছে যে নিয়ে তো আসছি, ল ল খাইল শান্তি হ।
দাও দাও তো দাও। টাইমটা যে কোথায় একটু মুখটা দেখে নি। এ মুখে কি র্যাশ বেরিয়েছে, আমাকে এক্ষুনি পার্লারে যেতে হবে। কি হয়ে গেছে মুখে।
আর মাছটা কুটবা, সে বৌমা উঠলে কি মুড়ি খাবে কয়, আই একলা কোনো পারবানি। বৌমা কি ভালা কি সে ভিরকিটি চপ ভালা করতে পারে কয়, কি গুঁড়া টুড়া করি বিস্কুট গুঁড়া টুড়া দিয়ে কি ভিরকিটি চপ করে। বৌমা গো, ও বৌমা, সাড়া নেই, হদিস পাবুনি সারাক্ষণ কি যে করে তার ঠিক নেই। বাবা বাবা মরিয়া রে বাবা, এ মশলাটা কি লাগে তার ভিরকিটি চপে সব। গন্ধটা তো ভালো, আলুটা ছাড়িয়ে রাখি চপের জন্য।
আমাকে কি ডাকছিলে?
হ্যাঁ গো মা জননী, তোমাকে ডাকতিলি।
কি বলবে?
আমি কইরি যে সে তুমি কি সে ভালো করে কি ভিরকিটি চপ করতে পারো? মুড়ি খাইতে ভিরকিটি চপ দিকে।
ভিরকিটি?
হ্যাঁ ভিরকিটি, তুমি কওনি সবসময় ভিরকিটি চপ।
ভিরকিটি তো বলিনি, ভেজিটেবলস, ভেজিটেবলস চপ।
কি সব ভিরকিটি যা সে যা, সব চপ তো সব তো খাবা।
আমার আজকে সময় হবে না, আমার মুখে দেখেছো র্যাশ বেরিয়েছে, আমাকে পার্লারে যেতে হবে।
হ্যাঁ আমার মডার্ন সুন্দরী বৌমাটার কি বাড়ি এলা গো, আমি তো চুলের ধারকে যাইতে দেইনি গো বৌমা গ্যাসে।
কি বেরিয়ে গেছে গো, দেখুন দেখুন শাশুড়ি মা কি বেরিয়েছে, দেখুন দেখুন।
হায় হ গো, সুন্দর গালটা গো আমার বৌমা, মডার্ন বউটার। আমি সবসময় সাবন দিয়ে তোমার জামা কাচি, কোনো তোমার চিরুনি হাত দেইনি। আচ্ছা দাঁড়াও, আমি গোটে ভালো বুদ্ধি দিয়েছি তোমাকে, তুমি তো আমার কোনো কথা লওনি, ও কথাটা লিব।
কি বলো তো?
তুমি তো অনেক বাইরের জিনিস মাখো, আমি একটা ভালো জিনিস দিবা তোমার, কি র্যাপ ফ্যাপ বাড়ি উড়ি চলে যাবে, পরিষ্কার হবো, দুধের মতো সাদা হয়ে যাবো।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ গো, তুমি আমার কথাটা লো একটু দাঁড়াও।
না না, আপনাকে আমার বিশ্বাস একটু হয় না, আপনি যে কি করতে কি করে দেবেন তখন আমি তখন মরি আর কি।
হ্যাঁ এই যে না গো, তুমি আমার বৌমা হও ঝির মতন, আমি তোমাকে কোনো দিতে পারি?
ঠিক তো?
হ্যাঁ তুমি দেখো তো তুমি কি করি, দাঁড়াও ওটা কোথায় তুমি আমাকে ভিরকিটি চপ ভাজি দেবো।
আচ্ছা
চপ চেয়ারে বসবো যাও, আমি সে মাজনটা আর এটা জিনিস টিনিস গুছিয়ে করে নিয়ে আইদি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বসছি ওখানে, আপনি নিয়ে আসুন।
হ্যাঁ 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 হ্যাঁ, মালটা যে একদিন তুই রাখতিলি আজ কাজে দিবি। কি মডার্ন বউ, আর আমাকে গেঁয়ো গেঁয়ো কয়, এই দেখি লিবা করতে চলে। আর সকাল সন্ধ্যা এখানে মুই কি ভিকো না ফিকো না কি এ ডিম না ফিম না নারকেল তেল কি ঘষে, আজ ঘষি দে। দাঁড়া, এই বাঘে পাইছি আমাকে চিনে নি।
শাশুড়ি মা যে কি বললো, কি জড়ি জটকা না কি জটকা দেবে, আমার মাখবো যে এটা মুখে ভালো হবে তো, না আমি পার্লারে গেলে ভালো হতো। এই বলেছে যখন একবার মেখেই দেখি না কি হয়। শাশুড়ি মা যতই হোক গুরুজন মানুষ।
আর এই সে বৌমা বসে আছে, হ্যালো বৌমা, লো, চিন্তায় পড়িছে বেচারিটা, মুটনু কি বাড়িয়ালা।
এগুলো কি শাশুড়ি মা?
আর জড়ি জটকা তোমাকে নাম কইনে তুমি জানতে পারবে না, তুমি তো বাইরে রও না, একা চিনতে পারবো না, জানতে পারবে।
হ্যাঁ
তুমি ঘষিলেও তো চোখ বন্ধ করি। আর তোমার এসে কি 100% কি গ্যারেন্টি কইতে আমি?
হ্যাঁ,
আমি 100 কি 200% গ্যারেন্টি করি, তোমার কাজ দিবে। তুমি মাখো তো, মাখি 5 মিনিট বসো, খুনি চকচক করবো।
এগুলো হবে তো? আচ্ছা ঠিক আছে, দেখি একবার মেখে। শাশুড়ি মা তো বলে গেল এগুলো ভালো হবে, দেখি কি হয়। এ শাশুড়ি মা, এগুলো কি গন্ধ করছে?
হ্যাঁ
কি একটা গন্ধ করছে, কি দিয়েছো?
গন্ধ, আগো যত গন্ধ করবে সে পরিষ্কার তত হবে, পরিষ্কার হয়ে চলে যাবে। তুমি এই যে তোমার মেয়ে কোনো কায়ো বিষাক্ত জিনিস লাগার জন্য হয়েছে, তুমি গন্ধ গন্ধ এ করো তো, তুমি বন্ধ করো তো, 5 মিনিটের ব্যাপার, ঘষিলেও চকচক করে চলে যাবে।
কি একটা গন্ধ করছে।
তুমি ঘষো তো, ঘষো, আমি করে কাজ করে এসেছি, তুমি ঘষি চোখ বুঝে বসে রইবো, 5 মিনিট পর ধুবো। হ্যাঁ আমি যাই।
আচ্ছা গেল,
No, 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 no.
আর তুমি ধরো।
ধোয়া হয়ে গেছে। এবারে আয়নাতে মুখটাই দেখি কমেছে নাকি র্যাশগুলো। হ্যাঁ শাশুড়ি মা, শাশুড়ি মা, আপনি বেরিয়ে আসুন বলছি, আসুন এদিকে। শাশুড়ি মা, শাশুড়ি মা, আপনি বেরিয়ে আসুন।
হ্যাঁ গো মা, কাই ডাকি রে তোর বউটা কোন মা কাই বসছে, মুয়ে তো ঘষতলা।
আমি এখানে।
কেমন ভূত রে, ভূত রে, ভূত রে, বাবা গো, বাঁচাও গো, ছাড়ো গো, বাবা গো, বাবা।
শাশুড়ি মা, শাশুড়ি মা, আমি ও শাশুড়ি মা, শুনুন না,
বৌমা বৌমা কোনটা লাগছে তো?
আমি আমি আমি
হ্যাঁ তুমি আমার ঘরে বৌমা, এরকম হয়েছে কোনি গো বৌমা?
মনে তো হয়। এগুলো কি করেছেন
ও মনে হয় ওষুধটা কাই দিচ্ছে।
আপনি জানেন না এরকম কেন হয়েছে? আপনি কি সব জড়িবুটি মাখতে দিয়েছিলেন আমার, তাই জন্য মুখটা এরকম হয়ে গেছে।
কিরকম হয়েছে?
আমি আর কারোর কাছে মুখ দেখাতে পারবো? আপনি বলুন তো।
ও কারোর বাসে নাই বড়, আমার ঘরের লোকের বাসে তো দেখিতে পারবো।
আপনি অশিক্ষিত শাশুড়ি মা, সরুন সরুন।
বাবু যা, শুধু আমাকে অশিক্ষিত সবসময় শুনতে হবে। সে শুনতেও যাই হোক, বটে কাজ তো হয়েছে, কাই আর বাড়িতে পারবে না। একদমই ঘর ঠকিয়ালা। আর কায়ও মেকআপ করু ঠেকআপ করু, যে ওষুধ দিয়ে দিচ্ছি এবার ঘরে চুপচাপ বসিয়ে দিবে, ঝিঙ্কা চিকা ভাত রাঁধবে, ঝিঙ্কা চিকা। চেয়ারের উপরে চেয়ার দিই বেশ বুঝতা, এবার সবসময় হাতা খুনতে রাঁধবে, বাইরে তো আর বাড়িতে পারবি। ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে, ঝিঙ্কা চিকা। বাবারে লাগিছে রে বাবা, লাগু যা করবো জব্দ আমি।